আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ নবীল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। এখন যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে এটা হচ্ছে এই নামাজ পড়লে আমরা আল্লাহ তাআলার কাছে কি পাবো আর নামাজ না পড়লে কি পাবো। আসুন সেই বিষয়ে হাদিস শুনি। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু যাকারা as-সালাতা ইয়াওমান ফাকাল মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াওমাল কিয়ামা ওয়া মান লাম ইউহাফিজ আলাইহি আলাইহি আলাইহা লাম ইয়াকুল লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ওয়া কানা ইয়াওমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। রাহু আহমদ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন নামাজের বিষয়ে আলোচনা করছিলেন, বললেন যে ব্যক্তি নামাজ পাঁচ ওয়াক্ত ইহতেমাম করে, অর্থাৎ তার সময় মোতাবেক পড়ে, কিয়ামতের দিনে এই নামাজ তার জন্য নূর হবে, তার হিসাবের জন্য দলিল হবে এবং তার নাজাতের জরিয়া হবে। আর যে ব্যক্তি এই নামাজকে সময় মোতাবেক আদায় করবে না, এই নামাজই না তার জন্য কিয়ামতের দিন নূর হবে, আর না তার জন্য দলিল হবে, আর না তার জন্য নাজাতের জরিয়া হবে। বরঞ্চ সে কিয়ামতের দিন কারুন, ফিরাউন, হামান ও উবাই ইবনে খালফ এবং অন্য কিতাবের মধ্যে এসছে সাদ্দাদ, আবু জেহেল, আরও যত পৃথিবীর মার্কা মারা মারা বড় বড় আল্লাহ তাআলার দুশ্মন আছে, কিয়ামতের দিন তাদের সাথে হবে। ওই জন্যই আমাদের এই বিষয়ে সচেতন হওয়া দরকার। আমাদের সোসাইটিতে এরকম দেখা যায় যে স্বামী নামাজ পড়ে কিন্তু স্ত্রী নামাজ পড়ে না, বাপ পড়ে কিন্তু ছেলে পড়ে না, ছেলে পড়ে কিন্তু বাপ পড়ে না। তাহলে চিন্তা করেছেন একবার যে আপনি কি চান যে আপনার ছেলের হাসর নাসর কিয়ামতের দিন ফিরাউন, আবু জেহেলদের সাথে হোক, আর আপনি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন? কোনো মা কি চায় যে তার সন্তানের এই অবস্থায় দেখতে? দুনিয়ার জিন্দেগিতে কোনো মা চায় না যে তার চোখের সামনে পুলিশ তার ছেলেকে ধরে নিয়ে যেতে। তাহলে আখেরাতের ওই দিনকে আপনি কিভাবে সহ্য করবেন? ওই জন্য এই বিষয়ে আল্লাহ তাআলার কাছে সমর্পণ হন, আল্লাহ তাআলার কাছে দোয়া চান। ইব্রাহিম নবী তিনার সন্তানরা যাতে শিরিক মুক্ত ঈমান নিয়ে দুনিয়ায় থাকতে পারে এবং দুনিয়া থেকে যেতে পারে তার জন্য আল্লাহ তাআলার কাছে চেয়েছেন। নিজের সন্তানরা যাতে নামাজি কালামি হয় তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছেন। আজ আমরা এইসব বিষয়গুলো ভুলে গিয়ে আমরা শুধু ছেলেদের ভবিষ্যৎ চিন্তা করছি। ওই ভবিষ্যৎটা যে ভবিষ্যৎটা ষাট বছরের মধ্যে শেষ হয়ে যাবে, সত্তর বছরের মধ্যে শেষ হয়ে যাবে, খুব বেশি বেশি হলে হয়তো আশি বছরের মধ্যে শেষ হয়ে যাবে। এই ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করছি, কিন্তু যে ভবিষ্যতের বিষয়ে আল্লাহ তাআলা এবং তেনার রসুল বলেছেন যে খালিদিনা ফি আবাদা, সেখানে চিরকালই জোয়ানি থাকবে, কোনো দিন বুড়ো হবে না, কোনো দিন মাথা যন্ত্রণা করবে না, কোনো দিন জ্বর সর্দি কাশি কিছুই হবে না। সেই জিন্দেগি অনন্তকালের জিন্দেগি আল্লাহ তাআলা দেবেন। ইয়া তো আপনি আরামের মধ্যে অনন্তকাল থাকবেন, ইয়া তো আপনি শাস্তির মধ্যে অনন্তকাল থাকবেন। তাহলে বলুন, আল্লাহ এবং আল্লাহর রসুল যে ভবিষ্যতের চিন্তা করতে করেছেন, আমরা সেই ভবিষ্যতের চিন্তা করছি না যে ভবিষ্যৎ কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে সেই ভবিষ্যতের পিছনে আমরা পড়ে আছি। আল্লাহ তাআলা এই বিষয়ে আমাদের সকলকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।